প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, অনেকেই আমাকে প্রশ্ন করেন যে স্যার লিঙ্গের আকার কি পরিবর্তন করা যায় বা বাড়ানো যায়? আমি তাদের জন্য বলছি, লিঙ্গের আকার বাড়ানোর জন্য একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে সার্জারি। সার্জারি করে যে কোনো মানুষের লিঙ্গের আকার কিন্তু পরিবর্তন করা যায়। এছাড়া আপনার লিঙ্গের আকার পরিবর্তন হতে পারে যদি মনে করেন আপনি দীর্ঘদিন হস্তমৈথুন করেছেন বা অতিরিক্ত সহবাস করেছেন, যার কারণে আপনার বা কোনো রোগের কারণে এক সময় আপনার লিঙ্গের আকার স্বাভাবিক ছিল, বড় ছিল, সেটা ছোট হয়ে গেছে। এটা কিন্তু হোমিও মেডিসিন ব্যবহারের মাধ্যমে সেই পূর্বের আগের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব হয়। তবে যার লিঙ্গ জন্মগতভাবেই ছোট সেটাকে কিন্তু মেডিসিন সেবন করে বড় করা যায় না। তো আপনারা এটা অবশ্যই মনে রাখবেন যে আপনার যদি পেনিসের আকার আগের চেয়ে ছোট হয়ে গিয়ে থাকে সেটা কিন্তু হোমিও মেডিসিন ব্যবহারে আগের মতো অবস্থায় ফিরিয়ে আসা যায়।